হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন বাদে আপনাদের সামনে এসেছি। যাই হোক, আপনাদের সামনে অনেক দিন আসতে পেরে খুবই ভালো লাগছে, কারণ আমি রেগুলার ভিডিও দিতে পারছি না এখন, কারণ এই যে আমার পায়ের অবস্থাটা একটু খারাপ আছে। যেহেতু পায়ে প্লাস্টার আছে সেহেতু চলাফেরা করতে একটু সমস্যা হয়, একটু অসুবিধা হয়, যার জন্য বিছানায় থেকে বসে বসেই আপনাদের সামনে একটা ছোট্ট উপহার আজকে দিচ্ছি। আর আজ আপনারা কেমন আছেন কমেন্টে সেটা জানাবেন। আর চেষ্টা করবেন সকলে সুস্থভাবে থাকার চেষ্টা করবেন, কারণ একটা সমস্যা যখন হয় তখন খুব কষ্ট হয়। যাই হোক, আজকে আপনাদের সামনে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর ক্যামেরার সামনে আসতেও খারাপ লাগে, এই যে মুখ ভর্তি দাড়ি, খুব বাজে দেখাচ্ছে। আর কিছু করার নেই, দাড়ি তো কাটতেও পারছি না, কারণ কাটতে গেলে আমাকে সেলুনে যেতে হবে। আর সেলুন এখান থেকে একটু যাই দূর হোক কাছে হোক আমাকে ঘর থেকে তো বেরোতে হবে। আর পায়ে যেহেতু জল লাগানো যাবে না, তার জন্য সেলুনে আপাতত যাওয়া হচ্ছে না আমার। যাই হোক, আস্তে আস্তে ভালো হয়ে গেলে তারপর দাড়ি কেটে, হয়তো আমার নিজেরই খারাপ লাগছে যে এতটা মুখের মধ্যে এরকম হয়ে আছে। যাই হোক, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের সামনে আসব এবং আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেবো। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, তাই আজকে এখানে আমার ভিডিও শেষ করছি। টাটা।